আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রিভিয়াস ভিডিওগুলোতে আমরা কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস এটার পূর্ণাঙ্গ ধারণা পাইছি। তবে তুমি যদি ওইগুলোর আলোকে কোন ধরনের প্রশ্নগুলো বোর্ডে আসে সেগুলো যদি সলভ করতে না পারো তাহলে তো ভাইয়া 16 কলা পূর্ণ হইল না। তো আজকে আমরা সেই 16 কলা পূর্ণ করার জন্য কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস থেকে কি ধরনের প্রশ্ন বোর্ডে আসে সেগুলো সলভ করব। সো চলো আমরা প্রথমে যে প্রশ্নটা সলভ করবো ভাইয়া সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এ। তো তোমরা অনেকে ভাবতে পারো যে ভাইয়া ইলেকট্রন বিন্যাস এবং তোমার হচ্ছে কোয়ান্টাম সংখ্যা এইগুলো থেকে কি কখনো বোর্ডে প্রশ্ন আসে? সো তোমরা নিজেরাই দেখো ঢাকা বোর্ড 2023-এ একটা প্রশ্ন আসে এটা কোয়ান্টাম সংখ্যা থেকে। সো কোশ্চেনটা হচ্ছে আমাদের যে কোয়ান্টাম সংখ্যার মানগুলো হিসাব করে দেখাও যে ডি শক্তি স্তরে কতগুলা ইলেকট্রন আছে। তার মানে আমাদের এখানে এন, এল, এম এবং এস এর মানটা হিসাব করতে হবে, করে আমাদের দেখাতে হবে কতগুলা ইলেকট্রন আছে। সো আমি তোমাদেরকে একটা চার্ট শিখাবো যে চার্টটা তুমি সবগুলো ক্ষেত্রে ইউজ করবা যখনই এই ধরনের প্রশ্ন আসবে। একটা শিখাইলে আরো 10টা পারবা, ঠিক আছে? সো ভালো করে বুঝো। তো এখানে ডি উপশক্তি স্তর মানে ভাইয়া এন ইকুয়াল টু কত? এন ইকুয়াল টু হচ্ছে আমাদের বেসিক্যালি 4, ঠিক আছে? সো তোমাকে আমি একটা চার্ট শিখাই ভাইয়া। তো চার্টটা হচ্ছে তোমরা এরকম একটা ঘর আঁকাবা, ঠিক আছে? তো ঘরে টোটাল ছয়টা ঘর আঁকাবা, ঠিক আছে? সো আমরা এই জায়গাটা একটা নাম্বার নিব, এটা হচ্ছে আমাদের এন এর ঘর, ঠিক আছে? এবার এল এর ঘরটা একটু পিচ্ছি করে দিবা, এটা হচ্ছে এল এর ঘর। তারপরে এম এর ঘরটা একটু বড় করে দিবা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এম এর ঘর। তারপরে আমাদের এস এর ঘর নিবা, এটা হচ্ছে আমাদের এস এর ঘর। তারপরে অরবিটাল এবং ইলেকট্রন নিবা, ঠিক আছে? এটা ভাই আমাদের অরবিটাল, অরবিটাল, আর এটা হচ্ছে আমাদের ইলেকট্রন, ঠিক আছে ভাই? তো এন এর মান কত ভাই? এন এর মান হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এল এর মান কত হবে? 0, 1, 2, দেন হচ্ছে 3। তোমরা জানো এগুলা, তাই না? এগুলো জানো। এবার এই জিরোর জন্য আমরা কি কি মান পাইতে পারি, ওয়ানের জন্য কি কি পাবো, ঠিক আছে ভাইয়া, টু এর জন্য কি কি পাবো এবং থ্রির জন্য কি কি পাবো, এগুলো সব আমরা এখন দেখবো। ওকে, তো এল এর মান যদি 0 হয়, তোমরা সবাই জানো এল এর মান 0 হলে এম এর মান অবভিয়াসলি 0, কারণ এম এর মান কি হয় মাইনাস এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত, তাই না ভাইয়া? এই মানগুলো হয়। তাহলে আচ্ছা এল এর মান যদি 1 হয়, এর মান কি হয় -1, 0, দেন হচ্ছে +1। যদি এল এর মান 2 হয়, এর মান কি হয় -2, -1, 0, +1, +2। 3 হইলে -3, -2, -1, 0, +1, +2, +3, ঠিক আছে, পাইলাম। এবার আমরা জানি এম এর মান হচ্ছে মোট অরবিটাল নির্দেশ করে। কি নির্দেশ করে? মোট অরবিটাল। তাহলে আমরা বলতে পারি এম এর মান যেহেতু এখানে একটা, সো অরবিটাল কত হবে ভাই? একটা হবে। যেহেতু এখানে -1 0 +1 তিনটা, সো এখানেও তিনটা হবে। যেহেতু এখানে 2 হলে -2 থেকে +2 পাঁচটা হয়, সো এখানে পাঁচটা হবে। যেহেতু -3 থেকে +3 সাতটা হয়, সো এখানে আচ্ছা সো এখানে কত হবে? 7টা হবে। তো 1 3 5 7 তোমরা বুঝে গেছো। এবার আমরা সবাই জানি একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন থাকতে পারে। সো এখানে 2 1 2, 3 2 কোণ 6, 5 2 কোণ 10, 7 2 কোণ 14, এগুলো আমাদের ইলেকট্রন সংখ্যা। ফাইন। এবার আমরা জাস্ট যোগ করে দিব, তাই না? তো যোগ করার আগে তোমাকে একটু স্পিন কোয়ান্টাম সংখ্যাটা বুঝাই দিই। একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, তো তাদের জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে প্লাস মাইনাস হাফ। তা তুমি জাস্ট একটা সিম্পল কাজ করবা, এই অরবিটালগুলো সামনে দিবা আর প্রত্যেকটার পাশে প্লাস মাইনাস হাফ বসাই দিবা, তাইলে তোমার হয়ে যাবে। সেম এখানে 5 বসাবা আর এখানে ভাইয়া প্লাস মাইনাস হাফ বসাই দিবা, এখানে তুমি 7 বসাবা, প্লাস মাইনাস হাফ বসাবা। আশা করি তোমরা বুঝতে পারছো। Okay fine. এবার টোটাল যদি হিসাব করি তাহলে 7 5 12, 3 15 রেখে 16, তাহলে অরবিটাল হচ্ছে 16টা, আর ইলেকট্রন হইতেছে ভাইয়া 14 10 24 6 30 আর 2 32, সেখানে হচ্ছে 32টা। বুঝতে পারছি ভাইয়া? তো এইটা হচ্ছে আমাদের চার্ট। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ঢাকা বোর্ড 2023-এর যে প্রশ্নটা আসছে আশা করি তোমরা সবাই এটা পারো। এবার আমরা আসি ভাইয়া কুমিল্লা বোর্ড 2023-এর একটা প্রশ্ন, ঠিক আছে? সো নর্মালি কুমিল্লা বোর্ডের প্রশ্ন কিন্তু একটু কঠিন হয়। তো আমরা দেখি এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে, বাট এখানে উদ্দীপক 2 নিয়ে কাজ করতে বলা হয়েছে, 1 নিয়ে কোনো কাজ আপাতত এই টপিকে নাই। উদ্দীপক 2 এর মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জনীতি সমর্থন করে কিনা, ভালো করে বুঝো। এখানে একটা মৌল দিছে যার কোনো পারমাণবিক সংখ্যা দেয় নাই, বলছে x2+, তো x কি আমরা জানি না। তো এখানে n এর মান 4 দিছে, তাহলে 4 - 1, 4 - 1 d10। তো আমাদেরকে এখানে বুঝতে হবে এটা আসলে 3d10 বলা আছে। তো 3d10 কার হয় এটা আমরা খুঁজে বের করবো একটু পরে। তো বলছে যে মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জনীতি সমর্থন করে কিনা। খুবই চমৎকার একটা প্রশ্ন, ঠিক আছে ভাইয়া? তো আমরা চলো একটু খেয়াল করি, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস বলছে, ঠিক আছে? তাহলে x2+, তো আমরা একটু হিসাব করি যে x2+ আসলে কার। তো x2+ হিসাব করে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে 3d10, 2+ যদি না থাকতো তাহলে এখানে অবভিয়াসলি 4s2 থাকতো। এই যদি 2+টা না দিতাম আমরা, ধরো আমাদের এখানে যদি 2+ না থাকতো তাহলে কিন্তু এরকম যদি হইতো তাহলে আমরা তার নাম বলতাম কি ভাইয়া, ভালো করে খেয়াল করো, আমরা কিন্তু বলতাম 30। হ্যাঁ একটু বুঝাই দেন, ব্যাপারটা বুঝি না, এটা তোমাকে বুঝাই। ধরে নাও এটা হচ্ছে জিঙ্ক, 30 কার? অবভিয়াসলি জিঙ্ক। তো আমরা ইলেকট্রন বিন্যাস করি, তা আমরা জানি এটা আর্গন, তার আর্গনের পরে কি হবে ভাইয়া? 3d হবে, তারপরে কি হবে ভাইয়া? 4s হবে, ঠিক আছে? ভালো করে বুঝো। তো এখন তোমরা জানো যে এখানে আগে ইলেকট্রন যাবে, তারপরে এখানে 10টা যাবে। এখন যদি এখানে বলি 2+, তাহলে কই থেকে ইলেকট্রন পাবে ভাইয়া? এই দুইটা ইলেকট্রন 0 হয়ে যাবে, তাই না? তাহলে এখানে এটা নাই, তাই তো? তো সেম এইটার সাথে এটা মিল আছে, দেখো মিল আছে। তাহলে আলটিমেটলি এটা আসলে জিঙ্ক, আলটিমেটলি এই X2+টা আসলে জিঙ্ক। তো বলছে যে এই যে মৌলটা তার সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ মানে কি ভাইয়া? সর্বশেষ শক্তি স্তর মানে হচ্ছে আমাদের 4s2, বলছে সর্বশেষ শক্তি স্তর মানে সবার লাস্টের শক্তি স্তর। তো সর্বশেষ শক্তি স্তর কি 4s2। এই 4s2 এর ক্ষেত্রে তোমাকে বলছে পলির বর্জন নীতি ব্যাখ্যা করো, ঠিক আছে? সো আমরা একটু খেয়াল করি ভাইয়া, ওকে, সো আমরা একটু খেয়াল করি যে এই ইলেকট্রনটার ক্ষেত্রে আমরা যদি হুন্ডের নীতি দিয়ে আমরা একটু যদি কাজ করি, হুন্ডের নীতিতে যদি আমরা দেখি তাহলে একটা ইলেকট্রন উপরের দিকে, একটা ইলেকট্রন নিচের দিকে। সো এই দুইটা ইলেকট্রনের জন্য আমরা পলির বর্জনীতি হিসাব করব। সো পলির বর্জনীতি হিসাব করতে গেলে এটা হচ্ছে আমাদের তোমার 18, 19 এবং 20 নাম্বার ইলেকট্রন, 19 এবং 20। সো আমরা ফার্স্টে এটা হচ্ছে 19 নাম্বার ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের 20 নং ইলেকট্রন, ঠিক আছে ভাইয়া? ওকে, সো আমরা একটু খেয়াল করি ভাইয়া, 19তম ইলেকট্রনের জন্য আমাদের এন এর মানটা কত হচ্ছে? এন এর মানটা অবভিয়াসলি এটা 4 আছে, সো 4 হবে, ঠিক আছে ভাইয়া? আমাদের এল এর মানটা কত হবে ভাইয়া একটু খেয়াল করো, যেহেতু এস তাহলে অবভিয়াসলি 0 হবে। এম এর মানটা কত হবে ভাইয়া বলো তো? যেহেতু এল এর মান 0 তাহলে এম এর মান অবভিয়াসলি 0, আর এস এর মানটা আমরা উপরের দিকে হলে প্লাস হাফ ধরতেছি, সো প্লাস হাফ। এবার তুমি যদি 20তম ইলেকট্রনের জন্য চিন্তা করো 20, তাহলে এন এর মানটা কত একটু হিসাব করো ভাইয়া। এন এর মানটা অবভিয়াসলি 4, এল এর মানটা কত 0, এম এর মানটা কত অবভিয়াসলি 0, এবং এস এর মানটা কত ভাইয়া মাইনাস হাফ। তো তুমি খেয়াল করতে ভাইয়া এস এর মান প্লাস হাফ এবং এস এর মান মাইনাস হাফ, এটা কিন্তু ভিন্ন। তাহলে আমরা সবাই জানি যে পলির বর্জনীতি মানে অ্যাকচুয়ালি হচ্ছে যে একটি পরমাণুতে যে কোনো দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সেম হইতে পারবে না। একটি পরমাণুতে যে কোনো দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা এক হইতে পারবে না। দেখো এই যে আমরা যদি জিঙ্ক চিন্তা করি তাহলে জিঙ্কের লাস্টের শেলে যে ইলেকট্রন দুইটা আছে তাদের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু সেম না, এন এল এম সেম কিন্তু এস এর মান কিন্তু সেম না। এটাই পলির বর্জনীতি। তাহলে বুঝলাম যে এইখানে পলির বর্জনীতি সমর্থন করছে। ওকে ফাইন, এবার আমরা চলে যাবো পরের কোশ্চেনে। তো বরিশাল বোর্ড 2023-এর যে প্রশ্নটা আসছে ভাইয়া সেটা হচ্ছে এক্স এক, মানে এটা একটা হাইড্রোজেন, মানে এক কার এক হচ্ছে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, আর 26 হচ্ছে আয়রন, ঠিক আছে, 26 হচ্ছে আয়রন আর 1 হচ্ছে হাইড্রোজেন। তো এখানে এক্স এবং ওয়াই মৌলের পরিচিত অর্থ বহন করে না, মানে এক্স এবং ওয়াই দিয়ে এখানে কোনো মৌল বোঝানো হইতেছে না, এটা বোঝাইছে। বলছে ওয়াই মৌলটা মানে ওয়াই মানে এফ আয়রন, এর 20তম ও 26তম ইলেকট্রন দুটির পলির বর্জনী অনুসরণ করে কিনা। সে একটু আগে তোমাদেরকে দেখাইলাম পলির বর্জনীতি জিনিসটা কি। তো আমরা একটু দেখি আয়রনের ইলেকট্রন বিন্যাস করে। সো এটা হচ্ছে আয়রন কত ভাই 26। তো আমরা একটু ইলেকট্রন বিন্যাস করি, সেটা হচ্ছে 1s 2s 2p, 3s, 3p, 3d, দেন হচ্ছে 4s। So 2, 4, 10, 12, 18, এই যে 20 আর 6 26, তাই না? এটা হচ্ছে তো আমাদের 20তম কোথায় আছে? 4s এ আছে। 26 কোথায় আছে? 3d তে আছে, তাই না? আমরা তাহলে একটা কাজ করি ভাইয়া, আমরা এখানে ডি এর টা আঁকাবো শুধু, আর 4s এর টা আঁকাবো। তো এটা হচ্ছে আমাদের 3d, এটা হচ্ছে আমাদের 4s। তাহলে 4s এ কয়টা গেল? দুইটা গেল। আর এখানে 3d তে 5টা ঘর, ঠিক আছে? সো 1, 2, 3, 4, 5, বুঝতে পারছো? ওকে, তাহলে বলো তো ভাইয়া এখানে আমাদের কত মতো বলছে? 20তম। তাই এটা হচ্ছে আমাদের 20, এটা হচ্ছে আমাদের 20তম ইলেকট্রন, ঠিক আছে? আর বলছে কত? 26। তাহলে 26 কোনটা ভাইয়া? আচ্ছা এখানে তো 6টা আছে, সো এই যে এখানে একটা হবে। সো এখানে কত ভাইয়া? এই যে এইটা হচ্ছে আমাদের 26, ঠিক আছে? তো চলো আমরা 20তমর জন্য আগে বের করি। এটা হচ্ছে 20তম। তো 20তমর ক্ষেত্রে আমাদের এন এর মানটা কত ধরবো ভাইয়া? অবভিয়াসলি 20তমর জন্য এন এর মান হচ্ছে 4। এল এর মানটা কত ধরবো ভাইয়া? 0 ধরবো, because S দেওয়া আছে। এম এর মানটা কত ধরবো ভাইয়া? এম এর মানটা অবভিয়াসলি 0 ধরবা। এস এর মানটা কত ধরবা ভাইয়া? অবভিয়াসলি মাইনাস হাফ ধরবা। এটাকে আমরা কত ধরবো? মাইনাস হাফ, ঠিক আছে? বুঝতে পারছো কেন? কারণ এটা প্লাস হাফ, এটা মাইনাস হাফ আমরা ধরবো। ওকে, এবার 26তম ইলেকট্রন, আচ্ছা এটার জন্য বের করি যে এখানে যেটা, তাহলে 26তমর জন্য এন এর মান কত ভাইয়া? এন এর মানটা 26তম, তাহলে এটা 3d তে আছে, তাহলে এটা হচ্ছে এন এর মান হচ্ছে 3। সো এল এর মান কত হবে ভাইয়া? ডি যেহেতু আছে তাহলে 2। এম এর মানটা কত হবে ভাইয়া? যেহেতু প্রথম ঘর আছে তাহলে হচ্ছে -2। আর এস এর মানটা কত হবে ভাইয়া? -হাফ। তা তুমি খেয়াল করো এই চারটার মধ্যে কি মিল আছে? এটাতে এন এ মিল নাই, এল এ মিল নাই, এম এও মিল নাই। তাহলে প্রথম তিনটাই ভিন্ন। তাহলে আমরা বলতে পারি যে একটি পরমাণুতে যে কোনো দুটো ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা সেম হয় নাই। এটা 20তমর জন্য বের করলাম, এটা 26-এর জন্য বের করলাম। তো এই দুইটাই তো বের করতে বলছে, তো আমরা বলতে পারি এখানে পলির বর্জনীতি অনুসরণ হয়েছে, অবভিয়াসলি হয়েছে। ওকে, এবার আমরা আসি দিনাজপুর বোর্ড 2023-এর একটা প্রশ্ন। এ মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, এখানে বোঝাই যাচ্ছে এখানে 3d5 4s মানে হচ্ছে ক্রোমিয়াম, বুঝেই পারছে যে হচ্ছে ক্রোমিয়াম। এই যে আর্গন এটা হচ্ছে 18, আর এখানে হচ্ছে 1 আর হচ্ছে 5, তার 6, ঠিক আছে? তাহলে 18 আর 4s 1 19 আর 5 24। তাহলে ভাই এটা কত? এ মৌলটা হচ্ছে আমাদের ক্রোমিয়াম, ঠিক আছে ভাই? এটা হচ্ছে আমাদের ক্রোমিয়াম। আমরা সবাই জানি ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তোমাদের হচ্ছে 24। ওকে, এ মৌলের ডি ইলেকট্রন সমূহের শুধুমাত্র একটি কোয়ান্টাম সংখ্যার ভিন্নতা থাকে। খুবই চমৎকার একটা প্রশ্ন। এ মৌলের ডি ইলেকট্রন সমূহের, তো আমরা এ মৌলটা তো ক্রোমিয়াম, তার ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে আমরা হচ্ছে 3d5 পাবো। তাহলে আমরা এখানে দেখতেছি ক্রোমিয়াম কত? 24। তো আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাবো আর্গন তারপর হচ্ছে 3d, তারপর হচ্ছে 4s। এটা হচ্ছে 1, এটা হচ্ছে আমাদের 5। তো বলছে এই যে ডি এর ক্ষেত্রে যে ইলেকট্রনগুলো আছে তারা প্রত্যেকের সমান, শুধু একটা বাদে। তো এটা একটু হিসাব করবো আমরা, খেয়াল করো। আচ্ছা, একটি কোয়ান্টাম সংখ্যা বাদে বাকি সবগুলাই সেম। তো আমরা একটু এটার এই যে এইরকম চিত্র অঙ্কন করি, অর্থাৎ বাক্স আঁকাই। হ্যাঁ, এই যে একটা বাক্স, দুইটা বাক্স, তিনটা বাক্স, চারটা বাক্স, পাঁচটা বাক্স। সেখানে কয়টা ইলেকট্রন? পাঁচটা। সো এই যে 1 2 3 4 5, ঠিক আছে ভাইয়া। এবার আমরা প্রত্যেকটার জন্য বের করবো, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে আমাদের 18, হচ্ছে 19তম। সো এটা হচ্ছে আমাদের 20তম ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের 21তম ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের 22তম ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের 23তম ইলেকট্রন, এটা হচ্ছে আমাদের 24তম ইলেকট্রন, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছো? ওকে, সো আমরা এবার একটা কাজ করবো ভাইয়া, 20তম ইলেকট্রনের জন্য, 20তম ইলেকট্রনের জন্য মানে এইটার জন্য আমরা বের করবো। তো বলতে হয় এন এর মান কত ভাইয়া? এন এর মান তো আমাদের 3, ভাইয়া এল এর মান কত? ভাইয়া এল এর মান তো হচ্ছে আমাদের অবভিয়াসলি ডি আছে, তাহলে 2। ভাইয়া এম এর মান কত? -2। এস এর মান কত ভাইয়া? +হাফ, ঠিক আছে, ওকে। এবার 21তম ইলেকট্রন, তো 21তম ইলেকট্রনের জন্য আমরা কি করব? এন এর মান অবভিয়াসলি 3, এল এর মান অবভিয়াসলি 2, এম এর মান অবভিয়াসলি -1। কেন? কারণ এটা হচ্ছে -2 -1 0 +1 +2 যদি আমরা ধরি, তাহলে এখানে -1, এস এর মান কত হবে ভাইয়া? +হাফ। 22তম ইলেকট্রনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এন এর মান অবভিয়াসলি 3, এল এর মানটা 2 হবে, এন্ড এম এর মানটা হবে -0, ঠিক আছে, এস এর মানটা হবে +হাফ। এবার তুমি 23তম ইলেকট্রনের ক্ষেত্রে চিন্তা করো, এন এর মানটা কত হবে ভাইয়া? 3 হবে, এল এর মানটা কত হবে? 2 হবে, এম এর মানটা কত হবে? -+1 হবে, এস এর মানটা কত হবে? +হাফ হবে। এবার তুমি 24তম ইলেকট্রনের জন্য চিন্তা করো তো ভাইয়া, এন এর মানটা কত হবে? 3 হবে, এল এর মানটা কত হবে? 2 হবে, এম এর মানটা কত হবে ভাইয়া? +2 হবে, আর এস এর মানটা +হাফ হবে। তুমি দেখো সব সেম, শুধুমাত্র একটা জিনিস বাদে, সেটা কি? এম এর মান। কোন জিনিসটা বাদে? এম এর মান। সো এটা এখানে বলা হয়েছে ভাইয়া, খেয়াল করে দেখো। আচ্ছা এটা বাদ গেছে, সেটাকে তুলে নিই। হ্যাঁ, সো এই যে এই কোশ্চেনের মধ্যে বলা হয়েছে যে ডি ইলেকট্রন সময় ডি এর প্রত্যেকটা সেম, শুধু একটা ভিন্ন, এই যে এম। বুঝাতে পারছি ভাইয়া? কোশ্চেন অনেক চমৎকার না? এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2023-এ আসছিল, খুবই চমৎকার একটা প্রশ্ন, ঠিক আছে। আমরা পরের কোশ্চেনটা আমরা সলভ করি, ময়মনসিংহ বোর্ড 2023-এ আসছিল। তো বলছে এক্স পরমাণু 29 মানে কপার, এক্স পরমাণুর ইলেকট্রন বিন্যাস আউফবাউ নীতির ব্যতিক্রম। খুবই সিম্পল একটা কোশ্চেন, এটা হচ্ছে কপার, তার মানে বুঝাইছে যে কপারের ইলেকট্রন বিন্যাস যে ব্যতিক্রম এটা বুঝাও। তো কপার কত? 29। তো আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি আমরা বসাবো 18 আর্গন, তারপর আমরা জানি 3d, তারপর আমরা জানি 4s। তো নর্মালি হওয়া উচিত কি, এটা 2, এটা হচ্ছে 9, তাহলে 18 আর 2 20 আর 9 29। কিন্তু কি হয় ভাইয়া, এখানে একটা হয়, এখানে 10টা হয়। কারণটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে?
কারণটা হচ্ছে যে ডি কখনো D4 বা D9 অবস্থায় থাকে না, অবস্থায় থাকে না। ঠিক আছে? এস থেকে একটি ইলেকট্রন নিয়ে D5 এবং D10 হয়, কারণ অর্ধপূর্ণ ও পূর্ণ অবস্থায় অরবিটাল সমূহ অধিক স্থিতিশীল হয়, অরবিটাল সমূহ অধিক অধিক স্থিতিশীল হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে কারণ। ক্লিয়ার? ওকে, এই কারণটা লিখে দিবা সুন্দর করে, এই জিনিসটা সুন্দর করে লিখে দিবা। এবার আমরা আসি ঢাকা বোর্ড 2022-এর একটা প্রশ্ন। তো বলছে যে এখানে কি ডট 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 কিছু একটা দেওয়া আছে, D5 NS1 NM4, তাহলে 3D5 4 এ মানে 4s1, 3d5 4s1, obviously chromium বোঝাই যাচ্ছে। তো বলছে উদ্দীপক ইলেকট্রনের ব্যতিক্রম হবে, একটু আগে যেটা বুঝাইলাম ওইটাই এটা, শুধু জাস্ট এখানে বলবা 3d5 4s1 কেন হয়েছে, ওই যে অরবিটাল অর্ধপূর্ণ এবং পূর্ণ আগেরটাই এটা। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। গ নাম্বারটা একটু আগে পড়াইছি। ঘ বলছে উদ্দীপকের ডি উপস্তরে বিদ্যমান ইলেকট্রনগুলোর অন্যান্য কোয়ান্টাম সংখ্যা অপূর্ণ হলো ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা ভিন্ন, ব্যাখ্যা করো। এই একটু আগে করাইছি না ওই যে দিনাজপুর বোর্ড 2023-এর প্রশ্নটা, যে ডি এর ক্ষেত্রে সব সেম, শুধু ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কি হয় সেম না, ডিফারেন্ট আসে, ওই কোশ্চেনটাই বলা আছে। সেইটাও কিন্তু আমি একটু আগে করাই দিয়েছি। তাহলে কিন্তু বোর্ড কোশ্চেন কি হয়েছে, রিপিট হয়েছে। দিনাজপুর বোর্ডের কোশ্চেন কোথায় আসছে, ঢাকা বোর্ডে আসছে, বা ঢাকা বোর্ডে 2022-এর কোশ্চেন দিনাজপুর বোর্ডে আসছে। সো তোমরা কি বোর্ড কোশ্চেন ভালোভাবে সলভ করবা। ওকে ওকে, এবার আমরা আসি ভাইয়া যে ঢাকা বোর্ড 2022-এর একটা প্রবলেম সলভ করবো আমরা। তো এখানে অনেকগুলা কক্ষপথ দিছে, KLMN hydrogen পরমাণু, যে উদ্দীপকের বহিস্থ শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করো। এ ভাইয়া সর্বোচ্চ মানে কি এনতম শেল, মানে 4 নম্বর শেল, শুরুর কোশ্চেনটা কি ছিল, চতুর্থ স্তরে কতগুলো অরবিটাল থাকে, কতগুলা ইলেকট্রন থাকে। তো তুমি দেখছো যে যতগুলো প্রশ্ন আসে এই ধাঁচের মধ্যে আসে, এর বাইরে তেমন কোনো প্রশ্ন আসেই নাই। তার মানে ইলেকট্রন বিন্যাস এবং কোয়ান্টাম সংখ্যা এখান থেকে যে ধরনের প্রশ্নগুলো তোমার আসতে পারে তার সবগুলো কিন্তু ভাইয়া তোমাকে সলভ করে দিছে। সো এই ছিল হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাসের উপর তোমাদের কি একটা গোছানো প্লেলিস্ট বা এক গোছানো ক্লাস। তোমরা ভাইয়ার যদি কোয়ান্টাম সংখ্যার ক্লাস, ইলেকট্রন বিন্যাসের ক্লাস এবং প্রবলেম সলভিং ক্লাসটা মানে CQ সলভিং ক্লাসটা দেখো, ইনশাল্লাহ এই টপিক থেকে তোমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম। যদি এই ধরনের ক্লাসগুলো তুমি রেগুলার পেতে চাও এবং ইন্টারমিডিয়েটে Chemistry তে বস হইতে চাও, তাইলে তোমাকে DLC তে এবং Chemistry ভাইয়াতে জয়েন থাকতে হবে। সাথে আমাদের ইউটিউব চ্যানেল ডিজিটাল লার্নিং সেন্টারে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।